আসসালামু আলাইকুম সম্মানিত শিক্ষার্থী ও ভিউয়ার্স, আজকের ভিডিওটি যারা দেখছেন সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে নেবেন পরবর্তী ভিডিওর আপডেট পেতে। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন কোভিড উনিশ পরিস্থিতিতে দুই হাজার বিশ শিক্ষাবর্ষের পুনর্বিন্যাসকৃত পাঠ্যসূচি প্রকাশ করা হয়েছে এক মাসের জন্য এবং সেই পাঠ্যসূচি থেকে অ্যাসাইনমেন্ট বা নির্ধারিত কাজ এবং মূল্যায়ন প্রক্রিয়া চলমান রয়েছে। প্রথম সপ্তাহের অ্যাসাইনমেন্ট সমূহের কাজ প্রায় শেষের পর্যায়ে, আগামী সপ্তাহে শনিবার থেকে শুরু হবে। ইতিমধ্যেই আগামী সপ্তাহের অ্যাসাইনমেন্ট প্রকাশ করে দেওয়া হয়েছে, অর্থাৎ আগামী আগামী সপ্তাহে কি কি অ্যাসাইনমেন্ট নিয়ে কাজ করতে হবে। তো আজকের এই ভিডিওতে আমি নবম শ্রেণীর অ্যাসাইনমেন্ট নিয়ে কথা বলবো। আগামী সপ্তাহে নবম শ্রেণীর যে অ্যাসাইনমেন্ট সমূহ করতে হবে, বিজ্ঞান বিজ্ঞান বিভাগের শিক্ষার্থী যারা, তাদের জন্য গণিত, বাংলাদেশ বিশ্ব পরিচয় ও পদার্থবিজ্ঞান অনেক গুরুত্বপূর্ণ বিষয়ের তিনটি অ্যাসাইনমেন্ট বিজ্ঞান বিষয়ের শিক্ষার্থীদের জন্য সম্পন্ন করতে হবে। আর ব্যবসা শিক্ষা শিক্ষার যারা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য শেষ করতে হবে গণিত, বিজ্ঞান এবং হিসাব বিজ্ঞান বিষয়ের উপর, এবং গণিত, বিজ্ঞান এবং ভূগোল ও পরিবেশ বিষয়। তো সম্মানিত শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকের ভিডিওটি শেষ পর্যন্ত স্কিপ না করে দেখবে, তাহলে অ্যাসাইনমেন্ট সমূহ সম্পর্কে মোটামুটি একটি ধারণা পাবে, সমাধানের গাইডলাইন খুঁজে পাবে। তো প্রথমে আমি আলোচনা করব গণিত বিষয়ের অ্যাসাইনমেন্ট নিয়ে। গণিত বিষয়ে তোমাকে যে অধ্যায়ের উপর কাজ করতে হবে সেটা হলো প্রথম অধ্যায় বাস্তব সংখ্যা, সেট ও ফাংশন, এবং অধ্যায় ষোলো পরিমাপ। দুটি অধ্যায়ের উপর তোমাকে অ্যাসাইনমেন্ট দিয়েছে। প্রথমে দেখো তিনটি ছোট ছোট অঙ্ক দিয়েছে, নৈবিত্তিক অর্থাৎ সংক্ষিপ্ত প্রশ্ন, যে zero point six into zero point six উপরে পৌনঃপুনিক আছে ইকুয়াল টু what. এগুলো তোমাকে এই তিনটে অঙ্ক তোমাকে সমাধান করতে হবে। তারপর একটা সৃজনশীল অঙ্ক দিয়েছে ফাংশন থেকে, এই সৃজনশীল অঙ্কটি তোমাকে সলভ করতে হবে। আর এখানে দেখো দুটো চিত্র দেওয়া আছে, একটা প্রথম চিত্র এবং আরেকটা দ্বিতীয় চিত্র। এই চিত্র থেকে তোমাকে কি বলছে, অনিয়মিত আকৃতির ও সুষম বাহুভুজের পরিমাপ ও ক্ষেত্রফল নির্ণয়, এটা হবে তোমার শিরোনাম। এখান থেকে তোমাকে আরো দুটি সৃজনশীল প্রশ্ন সলভ করতে হবে, সৃজনশীল অঙ্ক করতে হবে। দেখো প্রথম চিত্র থেকে প্রথম চিত্র থেকে যে অঙ্ক করতে হবে সেটা হলো, এটা একটা অনিয়মিত আকৃতির বহুভুজ, এখান থেকে তুমি ক বিসির দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, ইএফজি অর্ধবৃত্তের পরিধি কত, এবিসি ডি এফ এর, এবং দ্বিতীয় যে চিত্রটি রয়েছে সেই দ্বিতীয় চিত্র থেকেও তোমাকে আরেকটি সৃজনশীল প্রশ্ন যে প্রশ্ন নাম্বার তিন সেটি আলোচনা আসে, সেটি আরেকটি সৃজনশীল প্রশ্ন অঙ্ক, সেটিও তোমাকে সলভ করতে হবে দ্বিতীয় নম্বর চিত্র থেকে। তো শিক্ষার্থীরা, তোমরা যদি এই অধ্যায়ের অঙ্কগুলো পারো তাহলে অবশ্যই তোমরা এই প্রশ্নগুলি, অর্থাৎ বাস্তব সংখ্যা, সেট ফাংশন এবং ষোলো অধ্যায় পরিমাপ, এই দুই অধ্যায়ের বেসিক জিনিসগুলো যদি তোমরা জেনে থাকো তাহলে কিন্তু তোমরা সহজেই এই অঙ্কগুলো করে ফেলতে পারবে। শিক্ষার্থীরা, চলো আমরা এবার পরের বিষয়টা নিয়ে আলোচনা করি। পরে যারা এবার নবম শ্রেণীর বিজ্ঞান, যারা বিজ্ঞান হলো যারা মানবিক এবং ব্যবসা শিক্ষা শিক্ষার্থী রয়েছে তাদের জন্য বিজ্ঞান বিষয়। তো বিজ্ঞান বিষয় এখানে জাস্ট একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে অধ্যায় প্রথম অধ্যায়ের উপর এবং দ্বিতীয় অধ্যায়, এই দুটি অধ্যায়কে মিলে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া হয়েছে। সৃজনশীলের উদ্দীপক দেওয়া আছে যে খোকন একজন দক্ষ অত্যন্ত পরিশ্রমী ফুটবল খেলোয়াড়, তার ওজন আটষট্টি কেজি এবং উচ্চতা একশো সত্তর সেন্টিমিটার। সে রুটি, আলু, বাদাম, ডিমের কুসুম খেতে পছন্দ করে, শাকসবজি, ফলমূল ও মাছ খেতেও সে এগুলো খেতে পছন্দ করে না। প্রথম বলছে স্ফুটনাঙ্ক কাকে বলে, কই মাছের দ্বিতীয় নম্বর, এটা সরাসরি উত্তর তোমরা বইয়ে পাবে। কই মাছের জন্য দ্রবীভূত অক্সিজেন প্রয়োজন কেন ব্যাখ্যা করো, এটার উত্তরও বইয়ে রয়েছে। খোকনের বিএমআই নির্ণয় করে একটা অঙ্ক, বিএমআই নির্ণয়ের সূত্র তোমরা জানো, বিএমআই তোমরা সহজেই নির্ণয় করতে পারবে বিএমআই এর সূত্র দিয়ে। তারপর বলছে উদ্দীপকে প্রয়োজনীয় পছন্দনীয় অপছন্দনীয় খাবার গুলো খোকনের শারীরিক দক্ষতা অটুট রাখতে কি ধরনের ভূমিকা রাখে। সে পছন্দ করে বলছে সেরুটি, আলু, বাদাম, ডিমের কুসুম, আর অপছন্দ করে শাকসবজি, ফলমূল, মাছ, মাংস। তাহলে কোনটা তার শরীরে কিভাবে ভূমিকা পালন করে সেই দক্ষতা বৃদ্ধিতে অটুট রাখতে সেটা তোমাকে বর্ণনা করতে হবে। বিজ্ঞান বিষয়ে খুব কোনো ঝামেলা নেই, জাস্ট তুমি একটি সৃজনশীল প্রশ্নের এই প্রশ্নটার উত্তর সলভ করলেই তোমার বিজ্ঞানের অ্যাসাইনমেন্ট শেষ। তারপর আমরা একটু বাংলাদেশ বিশ্ব পরিচয় নিয়ে আলোচনা করব। বাংলাদেশ বিশ্ব পরিচয় হলো শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য, শুধুমাত্র বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য হলো বাংলাদেশ বিশ্ব পরিচয়। এখানে প্রথম অধ্যায় পূর্ব বাংলার যে আন্দোলন, পূর্ব বাংলাতে আমরা বুঝি উনিশশো আমাদের সাতচল্লিশ থেকে একাত্তর পর্যন্ত যে পূর্ব বাংলা ও জাতীয়তাবাদের উত্থান, এবং দ্বিতীয় অধ্যায় আমাদের যে স্বাধীন বাংলাদেশ রয়েছে, এই দুটি অধ্যায়ের উপর এই বাংলাদেশ বিশ্ব পরিচয়ের অ্যাসাইনমেন্ট করতে হবে। এখানে দুটি প্রশ্ন দেওয়া আছে, মানে আমি আমি দেখছি মানে মোটামুটি সহজভাবেই। জাতীয়তাবাদের উন্মেষে ভাষা আন্দোলনের গুরুত্ব। ভাষা আন্দোলন আমরা জানি উনিশশো বাহান্ন সালে যে আমাদের ভাষা আন্দোলন হয়েছে, সেই ভাষা আন্দোলনের গুরুত্ব তুমি প্রথম প্রশ্নে শেষ করবে। দ্বিতীয় প্রশ্ন বলছে স্বাধীনতার পর যুদ্ধবিধ্বস্ত বাংলাদেশ পুনর্গঠন প্রক্রিয়ার বর্ণনা দাও। আমরা জানি উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেছে, সেই সেই যুদ্ধবিধ্বস্ত যখন স্বাধীনতা লাভ করে যুদ্ধ দেশের দায়িত্ব নেন বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। তিনি দেশটিকে যেভাবে পুনর্গঠন করেছেন সেই পুনর্গঠনের প্রক্রিয়া নিশ্চয়ই তোমাদের সম্পূর্ণ বইয়ে সুন্দরভাবে দেওয়া আছে, সেই পুনর্গঠনের প্রক্রিয়া তোমাকে বর্ণনা দিতে হবে। তো এই বিষয়গুলো যদি এবং উত্তরগুলো তুমি ধারাবাহিকভাবে লিখতে হবে, যাতে এই দুইটা কাজ করলেই তোমার বাংলাদেশ বিশ্ব পরিচয় যে অ্যাসাইনমেন্ট সেটা শেষ। অর্থাৎ ভাষা আন্দোলনের গুরুত্ব লিখতে হবে এবং বাহাত্তরের পরে যখন বঙ্গবন্ধু সরকার যে প্রক্রিয়া দেশকে গঠন করছিলেন, দ্বিতীয় প্রশ্নে সেই পুনর্গঠন প্রক্রিয়ার বর্ণনা দিতে হবে। শিক্ষার্থীরা, তারপরে আমরা যে বিষয় আসবো সেটা পদার্থবিজ্ঞান। এটি একটি গুরুত্বপূর্ণ জিনিস।
বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য এটা শুধু পদার্থবিজ্ঞান। এখানে অধ্যায় দুই এবং তিন, গতি এবং বল, যে দুটো অধ্যায়, এই দুটো অধ্যায়ের উপর একটা সৃজনশীল প্রশ্ন দিয়েছে। এই অধ্যায় দুটি সম্পর্কে যদি তোমাদের ধারণা থাকে তোমরা সহজেই কিন্তু এই যে সৃজনশীল প্রশ্নটি দেখো, স্থির অবস্থান থেকে যাত্রা শুরু করে ছয়শো কেজি ভরের সিক্স হান্ড্রেড কেজি ভরের একটি গাড়ি zero point two M S per সুষম ত্বরণে ষাট সেকেন্ড চলার পর ফোর হান্ড্রেড কেজি ভরের একটি স্থির পিকআপ ভ্যানের সাথে ধাক্কা খেয়ে আটকে একত্রে এটার ত্বরণ seven point two metre per second বেগে চলতে থাকে। ক, নিউটনের তৃতীয় সূত্রটি বিবৃত করে, এটা সরাসরি বইয়ে উত্তর রয়েছে। খ, বৈদ্যুতিক পাখার সুইচ বন্ধ করার সাথে সাথে থেমে যায় না কেন, ব্যাখ্যা করো। এটার নিশ্চয়ই এটার উত্তর তোমাদের বইয়ে রয়েছে। আমরা জানি একটি ফ্যান বন্ধ করলেও তারপর একটু আস্তে আস্তে স্লোলি বন্ধ হয়, কেন সেটা তার কারণ লিখতে হবে। গ বলছে প্রথম গাড়িতে প্রযুক্ত বলের মান নির্ণয় করে, এটা অঙ্ক নির্ণয় করবা, এখানে প্রযুক্ত বলের মান সূত্র দিয়ে বের করে ফেলবা। ঘ বলছে উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণ উদ্দীপকের ঘটনা ভরবেগের সংরক্ষণশীলতার সূত্র সমর্থন করে কি? এই যে ঘটনা বলছে ভরবেগের আমরা জানি একটা সংরক্ষণতার সূত্র আছে, সেই সূত্রটাকে বলছে এটা সমর্থন করে কিনা গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে মতামত দাও। আশা করি তোমরা এই পদার্থবিজ্ঞানের যে অ্যাসাইনমেন্ট, একটা সৃজনশীল প্রশ্ন, সেটির সমাধান তোমরা সহজেই করতে পারবে। তারপর পরে যেটা শুধুমাত্র মানবিক বিভাগের জন্য ভূগোল ও পরিবেশ বিষয়ে দ্বিতীয় অধ্যায় আমাদের মহাবিশ্ব পৃথিবী তিন মানচিত্র গঠন ও ব্যবহার, এটার উপর এখানেও জাস্ট দুইটা প্রশ্ন, কোনো সৃজনশীল না, একটা দুইটা বড় প্রশ্নের উত্তর লিখতে বলছে। এক বলছে নক্ষত্র পতন কাকে বলে, এই যে যেগুলো আসলে সরাসরি প্রশ্ন লিখতে বলে সেগুলোর উত্তর পায় আসলে মেইন বই রয়েছে, মেইন বই যদি তুমি ফলো করো তাহলেই সহজেই এর উত্তর লিখতে পারবে। নক্ষত্র পতন কাকে বলে, সৌরজগতের গ্রহগুলোর চিত্র সহ বর্ণনা দাও, চিত্র আঁকবা গ্রহগুলোর এবং বর্ণনা দিবে, এগুলোর বর্ণনা সম্পূর্ণ সুন্দরভাবে বইয়ে দেওয়া আছে। দুই নম্বর, ঢাকা ও টোকিও স্থানীয় সময়ের ব্যবধান তিন ঘন্টা সতেরো মিনিট ষোলো সেকেন্ড, টোকিও দ্রাঘিমা একশো উনচল্লিশ ডিগ্রি ফর্টি ফাইভ পূর্ব হলে ঢাকার দ্রাঘিমা কত? এটা একটা অঙ্ক, এটা এই জাতীয় অঙ্ক তোমার বইয়ে দেওয়া আছে, আশা করি বিষয়টি তুমি খুব সহজেই কি করতে পারবে, সমাধান করতে পারবে। তারপর যেটা রয়েছে হিসাব বিজ্ঞান, হিসাব বিজ্ঞানটা মূলত হলো ব্যবসা শিক্ষা শাখা শিক্ষার্থীদের জন্য। তো হিসাব বিজ্ঞান আমি যেটা বুঝতেছি এখানে হিসাব বিজ্ঞানের যে পরিচিতি অধ্যায় দুই লেনদেন, এর উপর তোমাকে চার পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন লিখতে বলছে। তো পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন আসলে এক্স্যাক্টলি তুমি কি একদম সরাসরি বইয়ে উত্তর পাবে। তারপর যেটা বলছে নিম্নের লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করো, ক্ষয়ে আইসা কয়ে বলছে সংক্ষিপ্ত প্রশ্ন দাও, পাঁচটা সংক্ষিপ্ত প্রশ্ন সরাসরি বইয়ে উত্তর পাবে। খ বলছে নিম্নের লেনদেনগুলোর কারণ ব্যাখ্যা করো, হিসাব সমীকরণ এগুলোর প্রভাব দেখাও। এই যে নিচে কয়েকটা লেনদেন দেওয়া আছে এগুলোর তোমার কারণ ব্যাখ্যা করবা এবং হিসাব সমীকরণে এগুলোর প্রভাব তুমি দেখাবা। আশা করি আজকের ভিডিওটি যদি তোমরা ভালো মতো ফলো করো, নবম শ্রেণীর জন্য যে নির্ধারিত অ্যাসাইনমেন্টগুলো আছে এগুলো তোমরা সহজেই সমাধান করে নিতে পারবে। শিক্ষার্থীরা ভিডিওর কোনো অংশ তোমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হলে সেটার একটা স্ক্রিনশট নিয়ে নেবে এবং ভিডিওর ডেসক্রিপশন বক্সেও আমি আজকের এই যে অ্যাসাইনমেন্টের যে ফাইলটি আছে সেটির লিংক দিয়ে দিব, সেখান থেকেও তোমরা দেখে নিতে পারো। শিক্ষার্থীরা, তোমাদেরকে ধন্যবাদ জানাচ্ছি আজকের ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য।